হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। সুইডেনে এখন গ্রীষ্মের সিজন চলতেছে, আর এই গ্রীষ্মের সিজনে নতুন রুপে সেজেছে উপসালা। কি সুন্দর ভিউ দেখেন, আসলে মন জুড়ে যাওয়ার মতো। এই ওয়েদারে সুইডেনের লোকজন একটু ঘুরতে পছন্দ করে, কারণ সুইডেন শীত প্রধান একটি দেশ। তো এই সামারটা মানুষ এনজয় করে খুব, যে যার মতো আড্ডা দেয়, বাইরে ঘোরাফেরা করে, বাইরে বাচ্চাদের নিয়ে বের হয়, গ্রিল করে, কেউ গান বাজনা করে, যে যার মতো এনজয় করে। আর উইন্টারটা তার ঠিক বিপরীত। উইন্টারে আসলে রাস্তায় তেমন একটা লোকজন দেখা যায় না, যে যার কাজ সেরে মার্কেট করে সবাই বাসা ফিরে। আপনি তখন উইন্টার সিজনে দুই তিন কিলোমিটারের ভিতরে আট দশজন লোক খুঁজে পাওয়া খুব কষ্টকর। যদিও উইন্টারটা খুব সুন্দর, কিন্তু অতিরিক্ত ঠান্ডার কারণে তেমন মানুষ বের হয় না। আজকের মতো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।